নামবো কি করে? এইবার রাস্তাটা একটু দেখো বন্ধুরা, ও মাই গড, দেখো এখানে রাস্তা বলতে কিচ্ছু নেই।
সবটুকু প্রাকৃতিক রূপ উপভোগ করছি, জাস্ট এখনকার ওয়েদারটা দেখো। তো আমরা গাড়ি ঠিক করতে পারলাম না, কারণ গাড়ির একটা পার্টস নষ্ট হয়ে গেছে, সেই পার্টসটা এখানে পেলাম না। আর এদিকে এখন সেই বিষ্ণুপুর যদি পাওয়া যায় ভালো, না হলে কোতলপুর বা আরামবাগ। এখন একটা গাড়ির সঙ্গে আর একটা গাড়িকে বেঁধে ওই যে সাপোর্ট দিয়ে।
হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়। এর আগে দুটো ভিডিওর মাধ্যমে আমাদের শুশুনিয়া ভ্রমণ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম শুশুনিয়া থেকে ফেরার পথে আমরা এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। তো আজকের ভিডিওর মাধ্যমে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে 3:40, আর আমরা পাহাড় থেকে নেমে অলরেডি বেরিয়ে গেছি, বাড়ির পথ ধরেছি। আমরা আশেপাশটা আর বেশি ঘুরিনি, তার কারণ আমাদের বাড়িতেও পৌঁছাতে হবে, প্রায় 5 ঘন্টা তো লাগবেই। তো আমাদের নৈহাটি থেকে শুশুনিয়া পাহাড় 205 কিলোমিটার রাস্তা, আমাদের সময় লেগে গেছে প্রায় 6 ঘন্টা, কারণ রাস্তায় আমরা বেশ কয়েকবার দাঁড়িয়েছি আর রাস্তাও একটু গুলিয়েছিলাম, সেটা তো আসার সময় দেখলেই। আর শুশুনিয়া পাহাড়ের আশেপাশে ঘোরার জায়গা বলতে পাশে একটা ইকো পার্ক আছে, খুব সুন্দর পার্কটা শুনেছি, কিন্তু আমরা যাইনি, তার কারণ আমরা বৃষ্টিতে অনেকটা সময় আটকে গেলাম আর পুরো ভিজে গেছি। এখন স্নান করার ড্রেসটা চেঞ্জ করতে হবে, ওই জন্য আমরা আর পার্কের দিকটায় যাইনি। তোমরা আসলে একবার অবশ্যই পার্কটা ভিজিট করো যদি হাতে সময় থাকে। আর এখানে এসে যারা দিনের দিন ঘুরে চলে যাবে তাদের একটু চাপ হয়ে যাবে, কিন্তু যারা একদিন থাকবে তারা পার্কটাকে বিকালবেলায় খুব সুন্দরভাবে কিন্তু উপভোগ করতে পারবে। তো একদিনের জন্যে শুশুনিয়া পাহাড় আসতেই পারো, খুব সুন্দর জায়গা, মানে কলকাতা থেকে কাছাকাছির মধ্যে অসাধারণ জায়গা। কোনটা? এইটা আরামবাগের রাস্তা?
হ্যাঁ, না ওটা বর্ধমানের রাস্তা, কিন্তু
হ্যাঁ, এই যে এই ব্যাকের ওই মোড়টা, ওই যেখানটায় দাঁড়িয়েছিলাম,
ব্যাক মোড়টা যেটা ছিল,
আরামবাগ হয়ে দেখ, আরামবাগ হয়ে
ওই ব্যাক মোড়টা ওই যেটা পার করে এলাম ওইটা আরামবাগের রাস্তা।
আরামবাগ সেট করা আছে তো।
তো আমরা জয়পুর ফরেস্টের ভেতর দিয়ে যাবো বলে আরামবাগের রাস্তা ধরেছি, কিন্তু তার আগে অনেকবার রাস্তা গুলিয়েছি, গুলিয়ে এই শেষ পর্যন্ত এই রাস্তা দিয়েই যাচ্ছি। তবে এখন মনে হচ্ছে বর্ধমান হয়ে গেলেই ভালো হতো, তার কারণ ওই রাস্তা দিয়ে এসেছিলাম, রাস্তা চেনা। অবশ্য আরামবাগ হয়ে অনেকবার গেছি, এর আগে যখন পুরুলিয়া ট্যুর করেছিলাম তখন গেছি আরামবাগ হয়ে, গনগনি ট্যুরের সময় আরামবাগ রোড হয়ে ফিরেছি। কিন্তু এই বাঁকুড়া থেকে আরামবাগের মেন রোডে ওঠার আগেই বারবার রাস্তা গোলাচ্ছি। চলো আর কি করা যাবে, এটা কপালে ছিল। এবার বুঝতে পারছি না এখান থেকে মেন রোড এখনও কত দূর, সবারই গাড়িতে তেল কম আছে। আমরা ভেতরের রোড ছেড়ে এখন হাইওয়েতে উঠে গেছি। দেখো এই রাস্তারও দুধার দিয়ে পুরো জঙ্গল। আমরা এই কারণেই আরামবাগের রাস্তাটা দিয়ে যেতে চাইছিলাম। তো যাই হোক, রাস্তা অনেক গুলিয়েছি, গোলানোর পরে এই যে এই রাস্তাটা যখন পেয়েছি তখন সব কিছু ভুলে গেলাম। ও জাস্ট দারুণ দারুণ, দেখতে থাকো তোমরা।
আমরা আবার পেছনের দিকে ফিরে যাচ্ছি, তার কারণ একটা গাড়ি অনেকটা পেছনে পড়ে গেছিলো, তারা এখন ফোন করলো তাদের গাড়ি স্টার্ট নিচ্ছে না। তো আমরা আবার গিয়ে দেখি কী প্রবলেম হয়েছে।
ওর ফিউজ টিউজ কাটেনি তো?
তো আমরা এই যে আবার ঘুরে এসেছি, গাড়ি বসে গেছে, আর এই যে মিস্ত্রি।
যখনই পিক আপ ছেড়ে দিয়েছে তখনই বুঝতে পেরেছে যে একটু লাইন।
তো আমরা গাড়ি ঠিক করতে পারলাম না, কারণ গাড়ির একটা পার্টস নষ্ট হয়ে গেছে, সেই পার্টসটা এখানে পেলাম না। আর এদিকে এখন সেই বিষ্ণুপুর যদি পাওয়া যায় ভালো, না হলে কোতলপুর বা আরামবাগ। এখন একটা গাড়ির সঙ্গে আর একটা গাড়িকে বেঁধে এই যে সাপোর্ট দিয়ে নিয়ে যাচ্ছি। বুঝে উঠতে পারছি না কী পরিস্থিতি হবে, মানে অবস্থা পুরো কাহিল। তো যাই হোক, কী হয় না হয় সুযোগ সুবিধা পেলে অবশ্যই তোমাদের আপডেট দেবো। তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। মানে এইরকম বিপদে পড়তে হবে ভাবতে পারিনি, জাস্ট হট করে পুরো আনন্দটাই মাটি হয়ে যাচ্ছে। এই যে আগে টেনে নিয়ে যাচ্ছে গাড়ি।
আমাদের যেখানে গাড়ি খারাপ হয়েছিল সেইখান থেকে প্রায় 40 কিলোমিটার গাড়ি চালিয়ে জয়পুর ফরেস্ট পার করে এসে একটু রেস্ট নিচ্ছি। এইখান থেকে আরামবাগ এখনও প্রায় 45 কিলোমিটার। ওখানে যদি পার্টসটা পেয়ে যায় ভালো, আর যদি না পাই তাহলে এইভাবেই যেতে হবে। আর আরামবাগ থেকে নৈহাটি প্রায় 100 কিলোমিটার, মানে এখনও 150 কিলোমিটার রাস্তা আমাদের পার করতে হবে।
এখন সময় হয়ে গেছে 9:30, আর আমরা এই সবে আরামবাগ পার করলাম। আর গাড়ি ওইভাবেই টেনে নিয়ে যেতে হচ্ছে, তার কারণ ওই পার্টস ওইদিকে কোথাও পাইনি। আর আরামবাগেও দেখছি দোকানপাট বন্ধ। এখন দেখি সামনে পাই কিনা, যদি না হয় তো এইভাবেই বাড়ি পর্যন্ত যেতে হবে, কিচ্ছু করার নেই। তো একটা মানে কি বলবো, একটা অন্য ধরনের অভিজ্ঞতা। তোমাদের কারোর এরকম কোনো অভিজ্ঞতা যদি থাকে তাহলে কমেন্ট সেকশানে জানিও। এ বিক্রম, সামনে থেকে বাঁদিকে। এখন দাঁড়িয়ে আছি তারকেশ্বর থানার সামনে। যদি কোনো প্রবলেম না হয় তো অবশ্যই তারকেশ্বরে ঢুকতাম, কিন্তু কিছু করার নেই। এই যে আজকে সোমবার, সব জল ঢালতে যাচ্ছে, দেখো সেই ভিড়। তো আমরা যে মেন রোড দিয়ে যাচ্ছিলাম ওইখান থেকে আমাদের যেতে দিল না, যেহেতু তারকেশ্বরের সব তীর্থযাত্রীরা যাচ্ছে। আর সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য পুলিশে আটকে দিল। আটকে এই যে একটা ভেতরের রাস্তায় ঢুকিয়ে দিয়েছে। এখন এই ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের আরও 10 কিলোমিটার এক্সট্রা গাড়ি চালাতে হবে।
তো রাস্তা চিনি না, গুগল ম্যাপের সাহায্য নিয়ে নিয়ে চলছি। আর রাস্তা একদম পুরো ঘুটঘুটে অন্ধকার, দূর দূরান্ত কোনো বাড়িঘর তো দেখাই যাচ্ছে না। একধারে বাঁশবাগান আর একধারে মনে হয় পাট ক্ষেত, অন্ধকারে দেখাও যাচ্ছে না। কি দুর্ভোগ ছিল কপালে আজকে। তো আমরা এখন দিল্লি রোডে উঠে গেছি। এইখান থেকে আমাদের বাড়ি পর্যন্ত রাস্তার 28 কিলোমিটার। দিল্লি রোড ওই 6 কিলোমিটার মতো চালিয়ে তারপরে ঈশ্বরগুপ্ত সেতুর দিকে যেতে হবে। ও আর এখন সময় হচ্ছে রাত্রির 12:40।
এখন সময় হয়ে গেছে রাত্রির 1:30, আর আমরা পৌঁছে গেছি হালিশহর। এইখানে দুই বন্ধুর বাড়ি, ওরা এখান থেকে বাড়ির দিকে চলে যাচ্ছে। আর এইখান থেকে আমাদের বাড়ি এখনও প্রায় 10 কিলোমিটার। তো এখান থেকে আমরা এখন যাব। আর এর মাঝখানে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, তার কারণ অ্যাকশন ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছিলো। যাই হোক, এখন বাড়ি পৌঁছাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা তো দেখলেই শুশুনিয়া থেকে ফেরার পথে আমাদের কেমন বিপদে পড়তে হয়েছিল। তো যাই হোক, আমরা বাড়ি ফিরেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। চলো আজকের মতো টাটা, বাই বাই।